পরজীবী প্রাণীরা মানুষের ওপর নির্ভর করলে কী কী পোষকের ক্ষতি করে তা আজকে আমরা জানব। সাধারণত আমরা পরজীবী প্রাণী দেখতে পাই আমাদের মাথার চুলের মধ্যে বসবাস করে, সেটা হলো উকুন। এটি একটি পরজীবী প্রাণী। তার আগে জানবো পরজীবী প্রাণীকে দুই প্রকারের দুই প্রকারের হয়, একটি বহিঃপরজীবী আর একটি হয় অন্তঃপরজীবী। বহিঃপরজীবী কোনগুলো? বহিঃপরজীবী আমাদের ত্বকের বাইরে বসবাস করে, যেমন উকুন। উকুন হচ্ছে বহিঃপরজীবী একটি প্রাণী। উকুন আমাদের মাথার চুলেই বসবাস করে, কিন্তু উকুন আমাদের ক্ষতি করে। জানো তাদের খাদ্য কি? আমাদের মাথার রক্ত হলো তাদের খাদ্য। উকুন এক ধরনের পোকা। উকুনের কারণে কী ক্ষতি হয় জানো আমাদের? উকুনের কারণে চুলের গোড়া আলগা হয়ে অত্যাধিক চুল পড়তে পারে। একই সঙ্গে চুলের স্বাস্থ্য খারাপ হয়ে গিয়ে চুল রুক্ষ হয়ে যেতে পারে। আর অন্তঃপরজীবী প্রাণী কোনগুলো জানো? দেখো, ফিতাকৃমি, ম্যালেরিয়ার জীবাণু, এগুলো হচ্ছে অন্তঃপরজীবী, এগুলো আমাদের দেহের ভেতরে বসবাস করে। কিন্তু এরা কোথায় থাকে তোমরা জানো? এই ফিতাকৃমি আমাদের পাকস্থলীতে, অন্ত্রে, পেশিতে বাসা বাঁধে। আর আমাদের কী ক্ষতি করে জানো? দুর্বলতা লাগে, খিঁচুনি ভাব লাগে, এগুলো আমাদের অনুভব হয়। আর ম্যালেরিয়া জীবাণু, ম্যালেরিয়া জীবাণু মশা থেকে হয় এই ম্যালেরিয়া জীবাণু। আর আমাদের কোথায় বাসা বাঁধে? যকৃতে, লোহিত রক্তকণিকা, এগুলোতে বাসা বাঁধে। আর আমাদের কী ক্ষতি করে? জ্বর, মাথা ব্যথা, পেটে ব্যথা, রক্তাল্পতা, দুর্বলতা ইত্যাদি এগুলো আমাদের দেখা দেয়। বুঝতে পেরেছ?